অনূর্ধ্ব ২০ মেয়েদের এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। স্বাগতিক লাওসকে ৩-১ গোলে হারিয়ে বাছাই পর্ব মিশন শুরু করল বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে বাংলাদেশ, তবে একের পর এক গোল মিস করতে থাকে বাংলাদেশ। ম্যাচের ৩৬ মিনিটের মাথায় প্রথম গোলের দেখা পায় বাংলাদেশ। সাগরিকার গোলে ১-০-তে এগিয়ে যায় বাংলাদেশ। দ্বিতীয় অর্ধের ৫৮ মিনিটের মাথায় মুনকি আক্তারের গোলে ২-০ গোলের ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। ৮৫ মিনিটের মাথায় একটি গোল করে ম্যাচে ফেরার ইঙ্গিত দিয়েছিল লাওস, কিন্তু শেষ পর্যন্ত আর তাদের ম্যাচে ফেরা সম্ভব হয়নি। উল্টো ৯১ মিনিটের মাথায় নিজের দ্বিতীয় ও দলের হয়ে তৃতীয় গোল করেন সাগরিকা। এতে করে বাংলাদেশের ৩-১ গোলের জয় নিশ্চিত হয়ে যায়। এই ম্যাচে জয় পাওয়ায় এক ম্যাচে ৩ পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে থেকে পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। পরবর্তী ম্যাচে আগামী ৮ই আগস্ট তিমুর লেস্তের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, বাংলাদেশের জয়ে আপনারা খুশি কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।